নমস্কার। এবার জমে উঠবে খেলা, যে খেলা আপনার সাথে কোনো দিন ঘটেনি, এবার ঘটবে আপনার চোখের সামনে। কি এমন ঘটনা, চলুন আগে এই কমেন্টটা পড়ি। কৃষ্ণা দত্ত, উনি আমাদের একজন দর্শক, উনি কমেন্ট করছেন যে দাদা আমি পঞ্চাশ পিস সোনালী মুরগির বাচ্চা নিয়ে এসেছি। ব্যাস, এবার তাহলে আমি কি করব? আমি দাদার মানটা তো রাখতেই হবে। এবার লিখছেন আপনার পরামর্শ খুবই দরকার, না হলে আমি এগোতেই পারবো না। ভালো মন্দ সব জানাবো, আমাকে এগোতে সাহায্য করুন। মানে এবার দাদার মাথায় বোঝাটা চাপিয়ে দিল। আর দাদাও সেই রকম লোক, পিছু হটার লোক নয়। চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। আমি আপনাকে এক সপ্তাহের জন্য গাইড দেবো, তার জন্য কোনো পয়সা লাগবে না এবং কোনো ওষুধপত্র কিচ্ছু লাগবে না। এবার আপনি আবার বলতে পারেন যে এক সপ্তাহ হলো, তার পরেরটা কি হবে? তারপরে যে এক সপ্তাহ পরে যে কি হবে সেটা আপনি আর এই দর্শক ঠিক করবে, আমি নই। এই যে কৃষ্ণা দত্ত, যার কমেন্ট নিয়ে আজকে ভিডিও হচ্ছে, আপনি দর্শকদের বলুন যে অন্তত এক হাজার লাইক এক হাজার কমেন্ট আসুক, আসলেই তাহলে আমরা সাত থেকে পনেরো, পনেরো থেকে তিরিশ এইভাবে ভিডিওগুলো দেব, যাতে সব খামারি উপকৃত হয়। দেখি একবার ভারত বাংলাদেশের কত খামারি আছে যে এই নতুন উদ্যোক্তা বা খামারিকে সাহায্য করার জন্য এগিয়ে আসে। টেনশন নেবার দরকার নেই, কেউ যদি এগিয়ে না আসে, কোনো ফিডব্যাক না আসে, কোনো লাইক কমেন্ট না আসে, আমি আপনাকে পার্সোনালি ফোনে গাইড দেব। এবার অনেকে বলবে স্যার আমরা লাইক কমেন্ট করি আর আপনার ইনকাম হোক, তাহলে গল্পটা শুনুন। প্রত্যেক এক হাজার ভিউজ পিছু, মানে এক হাজার দর্শক যদি আমার ভিডিও দেখে, আমি পাই দশ টাকা, বারো টাকা, ম্যাক্সিমাম পনেরো টাকা। এক হাজার লোক যদি আমার ভিডিও দেখে। বাড়ি থেকে স্টুডিও পর্যন্ত আসতে যে তেল খরচাটা লাগে সেটাও ওঠে না। এইভাবে দু আড়াই বছর ধরে আমি ইউটিউবে ভিডিও করে যাচ্ছি গাঁটের পয়সা খরচ করে, আর এই পয়সাটা যোগান দিচ্ছে ওই মুরগিতে। এবার আসল কথায় আসা যাক। এখনো পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন আপনাকে স্বাগতম কৃষক দাদার ইউটিউব চ্যানেলে। প্রথমেই বলে দিই, উনি যে পঞ্চাশ পিস বাচ্চা নিয়ে এসেছেন, সেই বা পঞ্চাশ পিস বাচ্চাকে রাখতে গেলে জায়গার প্রয়োজন তিন ফুট বাই তিন ফুট। সে আপনি গোল করে নিতে পারেন, স্কোয়ার করে নিতে পারেন। গোল করে নিলেই ভালো। মোটা বিস্কুটের পেটি দোকানে কিনতে পাওয়া যায়, সেই পেটি অথবা অ্যালুমিনিয়াম শিট দিয়ে সার্কেল বানিয়ে আপনি সেখানে এই পঞ্চাশটা মুরগির বাচ্চা রাখবেন, তিন ফুট বাই তিন ফুট জায়গা। এইখানেই এরা এক সপ্তাহ থাকবে। তারপর চট বস্তা অথবা মোটা বিস্কুটের পেটি এই নিচে মেঝেটায় আপনাকে ঘরের মেঝেটায় পেতে দিতে হবে, যাতে নিচে থেকে ঠান্ডাটা উপরে না ওঠে। ব্যাস। আর প্রত্যেক দিন ওই কাগজ বা চট বস্তা বা ওর উপরে আপনাকে কিন্তু পেপার বিছাতে হবে, অর্থাৎ কাগজ বিছাতে হবে। যদি কাগজের সমস্যা হয় বা পেপারের সমস্যা হয়, তাহলে আপনি বাড়ির কোনো পুরনো কাপড়, সিল্কের নয় সুতির, এরকম কোনো কাপড় আপনি সেখানে বেছাতে পারেন। ওইটুকু জায়গার মধ্যে এক পাট এক পাট করে বেছাবেন, দুদিন তিন দিন চলে যাবে, এইভাবেও করতে পারেন। কিন্তু প্রত্যেক দিনই কিন্তু ওই জায়গাটাকে চেঞ্জ করতে হবে। জায়গা বলতে ওই পেটির ওপরে বা বস্তার ওপরে যে পেপার বা কাগজটা আছে, যদি আপনি দ্বিতীয়বার ব্যবহার করতে চান, কিন্তু একটা হাইজিন মেনটেন করা বা পরিষ্কার রাখার প্রয়োজন আছে। প্রথম দুই দিন ওদের ঘরে খাবারের পাত্র দেওয়ার কোনো প্রয়োজন নেই এবং আপনি আপনার কাছে পাঁচ কেজি অন্তত খাবার মজুদ রাখবেন। আর যদি খাবার তৈরি করতে চান তাহলে চ্যানেলে ভিডিও আছে, আপনি দেখতে পারেন। প্রথম দিন বাচ্চা ছাড়ার পর আপনি ডাবের জল দিতে পারেন, নয়তোবা আদা জিরা মধুর জলও দিতে পারেন। যদি আদা জিরা মধুর জলের বিষয়ে আপনার জানা না থাকে তাহলে চ্যানেলে ভিডিও আছে, আপনি দেখে নিতে পারেন। বাচ্চা ছাড়ার দু ঘন্টা পরে আপনি এক মুঠো খাবার তাদেরকে দিন ওই পেপারের উপরে। আবার দু ঘন্টা পরে আবার এক মুঠো দিন, আবার দু ঘন্টা পরে আবার এক মুঠো দিন। এইভাবে দিনে যতবার হয় ততবার দিন। প্রথম দিন খাবার ওদের বিশেষ প্রয়োজন নেই, খালি খাবারটা শেখার প্রয়োজন আছে, মানে কিভাবে খাওয়া হবে। আর প্রকৃতি তাদেরকে তিন দিনের জন্য ওদের শরীরে এই ভিটামিন, প্রোটিন যাবতীয় যা খাবার সব কিন্তু মজুদ রেখেছে। আর এখন টেম্পারেচার সব ঠিকঠাক আছে, পঁচিশের নিচে টেম্পারেচার নেই, পঁচিশের উপরে রয়েছে, সেহেতু আলাদা করে কোনো লাইট ফাইট দরকার নেই। যদি প্রয়োজন হয় দেবেন, না হলে না দেবেন। শুধু জায়গাটা যেন আলো হয়, যাতে মুরগি বাচ্চাগুলো খাবারগুলো দেখতে পায়, এরকম ব্যবস্থা করবেন। সাথে একটা কথা খেয়াল রাখবেন যে ওই তিন ফুট বাই তিন ফুট যে ঘরটার মধ্যে বা জায়গাটার মধ্যে আপনি বাচ্চাগুলো রাখলেন, হয়তো নেট দিয়ে বা লাইলেন দিয়ে বা যেভাবে হোক আপনি ওখানে রেখেছেন, এবং সরাসরি বাচ্চা হাওয়ার কন্ট্যাক্টে যেন না আসে, মানে বাচ্চা দাঁড়িয়ে থাকবে এবং তার দু ফুট হাইট পর্যন্ত একটা দেয়াল, ওয়াল, একটা ব্যারিকেড বানাতে হবে, যাতে বাইরের হাওয়া সরাসরি এসে বাচ্চার গায়ে না লাগে। সকালে আদা জিরা মধুর জল দিয়েছেন বা ডাবের জল দিয়েছেন, যাই দিয়েছেন, আবার তিন ঘন্টা পরে একটা আদা জল তৈরি করে দেবেন, জলের কাজটাও শেষ। আর দু ঘন্টা ছাড়া ছাড়া আপনি যে খেতে দিচ্ছেন এক মুঠো করে, ব্যাস ওই করলেই হবে। এইভাবে সারাদিন যতবার যা কিছু করে নেবার পর ঠিক সন্ধ্যের আগে বিকেল বিকেল আপনি কি করবেন, বাচ্চাগুলো এমন তিনটি ফলের ক্যারেট জোগাড় করবেন বা নেবেন, এমন তিনটি জায়গায় আপনি ওই বাচ্চাগুলো ষোলোটা সতেরোটা করে যা ভাগে পড়বে আলাদা আলাদা করে ভাগ করে নিচে একটা পেপার দেবেন, দিয়ে একটু সুন্দর করে গুছিয়ে পরপর সাজিয়ে তার উপরে একটা কাপড়, পাতলা কাপড় বা বেড কভার, মানে যেখানে বাতাস সামান্য চলাচল করবে এরকম কিছু দিয়ে চাপা দিয়ে রেখে দিন সারা রাত। অযথা ব্রুডিং করার ঝামেলায় যাবেন না। চব্বিশ ঘন্টা লাইট, ফ্যান, খাবার সবকিছু করতে গেলে আপনি বাচ্চাগুলো ঘেঁটে ফেলবেন। হয়তো আপনি নতুন, আমি সেটা জানি না, যেটা যেখানে অভিজ্ঞতার প্রয়োজন আছে, নানা রকম ওষুধের ঝামেলা বেড়ে যাবে। কিচ্ছু করার দরকার নেই, আপনার বাচ্চা কিচ্ছু হবে না, নিশ্চিন্তে থাকুন। এবারে বাচ্চার বয়স হলো দুদিন। প্রথমেই সকালবেলা বাচ্চাগুলো ছাড়ার আগে আদা জিরা মধুর জল তৈরি করে সেই ঘরের মধ্যে দিলেন। প্রথম দিন যদি ডাবের জল দেননি তাহলে দ্বিতীয় দিনও দিতে পারেন, তৃতীয় দিনও দিতে পারেন। মোট কথা ডাবের জল দিলে আপনাকে তিন দিনের মধ্যেই দিয়ে দিতে হবে। এবং এটা দেওয়ার নিয়ম হচ্ছে প্রথম দিন সকালবেলা, যেহেতু টাইমটা মিস হয়ে যেতে পারে সেই জন্য আপনি তিন দিনের মধ্যে যে কোনো একবার দিলেই হবে। এটা একটা কোর্সের মধ্যে পড়ে, যেটা আর আমি আর এখানে ভেঙে বিশেষ বলছি না। সবকিছু রেডি হয়ে যাওয়ার পরেই এবার আপনি সেখানে দশ মিনিটের মধ্যে এক মুঠো খাবার ছড়িয়ে দিন ওই পেপারের উপরে। আবার দু ঘন্টা পরে আবার এক মুঠো খাবার দেবেন, আবার দু ঘন্টা পরে আবার একবার খাবার দেবেন। এইভাবে সারাদিনে যতবার হয় ততবারই দু ঘন্টা ছাড়া ছাড়া এক মুঠো করে খাবার দেবেন। এইটা করার উদ্দেশ্য যে আপনি একবার ফিডারে বা ওই যে খাবারের পাত্রে খাবার ভর্তি করে দিয়ে চলে গেলেন আর দেখা নেই, এটা করলে কিন্তু হবে না। দু ঘন্টা ছাড়া ছাড়া আপনাকে ওখানে একবার করে প্রেজেন্ট দিতে হবে এবং তাদেরকে এক মুঠো করে খাবার দিতে হবে। এবং তাদের খাবারটা এই সময় একবার পেট খালি করতে হবে, একবার ভর্তি করতে হবে, খালি করতে হবে, ভর্তি করতে হবে, যাতে ওদের ইন্টেস্টাইনের সিস্টেমগুলো সব ঠিকঠাক চলে। না হলে ওই পিছন জড়িয়ে যাওয়ার সমস্যা, বাচ্চা জ্যাবড়া হয়ে যাওয়া, শক্তপোক্ত বাচ্চা তৈরি না হওয়া, এইবারে কি হবে নানান রকম রোগ ওষুধপত্র ঝুট ঝামেলায় পড়ে যাবে। তাই খাবারটা টান টান রেখে বাচ্চাগুলোকে শক্তপোক্ত তৈরি করতে হবে। এখন হাতে অনেক সময় আছে, ওদেরকে মোটা তাজা করার সময় আছে, চিন্তা নেই। এই প্রথম সপ্তাহটাই এদের পিছনে একটু সময় দিতে হবে। আর সকালে যে জলটা মনে করুন আটটার সময় দিয়েছিলেন, এবার তিন ঘন্টা হয়ে গেছে, এগারোটার সময় একবার আদা জল, প্লেন আদা জল করবেন, করে দেবেন, ব্যাস এই জলেই তাদের ডে টু শেষ। অর্থাৎ অবেলার টাইমে এবার বাচ্চাগুলোকে ধরে যেভাবে প্রথম দিন রেখেছিলেন ঠিক সেইভাবে রেখে দিন এবং ঘরের মেঝেটা এই সময় পরিষ্কার করে ফেলুন। এবারে বাচ্চার বয়স হয়ে গেল তিন দিন, কাজ একটু বাড়বে। এবারে ওই বাচ্চার ঘরে একটা খাবারের পাত্র দিতে হবে, একটাই দিতে হবে, এবং সেই খাবারের পাত্রের মধ্যে দু মুঠো খাবার দিতে হবে। মাপগুলো এইভাবে বলছি তার কারণ আছে, এত কিছু বলতে গেলে তো অনেক সময় চলে যাবে। যাই হোক, দু মুঠো খাবার দেবেন ওই খাবারের পাত্রের মধ্যে, আর এক মুঠো খাবার দেবেন ওই পেপারের উপরে ছড়িয়ে। ব্যাস এইভাবে তিন ঘন্টা অন্তর অন্তর আপনি খেতে দেবেন, দিনে যতবার হয়। আর সকালবেলা যে জলটা দিলেন সেটা হচ্ছে আদা জিরা মধুর জল দিলেন। আর যদি আপনি ডাবের জল দিতে চাইছেন, আগে দুদিন দেননি, তাহলে আজকেই কিন্তু দেবার লাস্ট ডেট। যদি না দিচ্ছেন ছেড়ে দিন। আবার ঠিক তিন ঘন্টা পরে আপনি আবার ওই প্লেন আদা জল করে ওদেরকে খাওয়াবেন। এইভাবে আপনি দিনটা শেষ করবেন। দিনটা শেষ করার পরে আবার ওই বাচ্চাগুলো ধরে ওইভাবে প্যাকিং করে ওইভাবে তুলে রাখবেন। এবারে বাচ্চার বয়স হলো চার দিন, ওদের শরীরে এবার একটু প্রোবায়োটিক, প্রিবায়োটিক এই জিনিসগুলো লাগবে। অর্থাৎ আমরা ওদেরকে একটা প্রিবায়োটিক জল দেবো। ওদের শরীরে যে প্রোবায়োটিক গুলো আছে, প্রকৃতিগতভাবে যে গুড ব্যাকটেরিয়া গুলো ওরা পেয়েছে তার সংখ্যা এবং তার কালচারটা একটু ঠিক করে করতে হবে, যাতে ওদের শরীরে থাকা ব্যাড ব্যাকটেরিয়া বা যেগুলো রোগ সৃষ্টি করবে তাদের উপরে যাতে আক্রমণ, তাদের উপরে হাবি বা তাদের থেকে যেন এরা সংখ্যায় বেশি হয়ে যায়, সেই ব্যবস্থা করার জন্য এই জলটা। কি করবেন, চ্যানেলে ভিডিও আছে, তার সত্ত্বেও ছোট করে বলে দিই। একটা গোটা বিট নেবেন খোলা সমেত, তাকে ছোট ছোট করে কাটবেন। কাটার পরে এক লিটার জল সেটাকে ফুটিয়ে ফের ঠান্ডা করে সেই জলের মধ্যে দেবেন এবং এক চামচ বিট লবণ বা না থাকলে আপনি ঘরের লবণই দেবেন। দিয়ে বাহাত্তর ঘন্টা তিন দিন আগে, মানে বাহাত্তর ঘন্টা আগে আপনাকে এই জলটা তৈরি করে রাখতে হবে এবং এই চার দিন বয়সে প্রথম সকালেই এই খাবার জলটা দিতে হবে এবং আপনাকে অন্তত আধ ঘন্টা ওই জলটা ছেড়ে দিতে হবে। ওই সময় কোনো খাবার টাবার কিচ্ছু দেওয়ার দরকার নেই। তারপরেই আপনি খাবার দেবেন। আর খাবারটা কি দেবেন, খাবারটা চার মুঠো খাবার ওই খাবারের পাত্রে দেবেন। এইভাবে তিন ঘন্টা ছাড়া ছাড়া দিনে যতবার হয় ততবার দেবেন। এই প্রোবায়োটিক জলটা খাওয়ানোর পরেই আপনি তিন ঘন্টা পরে একটু প্লেন আদা জল তৈরি করে দেবেন এবং প্রত্যেকটা জল, যে জলগুলো তৈরি করা হচ্ছে সেই জলগুলো কিন্তু প্রথমে ফুটিয়ে তারপর কিন্তু ঠান্ডা করে ওই বাচ্চাদের দেয়া হচ্ছে। এখানে আপনাকে একটা ট্রেনিং দেওয়া হচ্ছে, আপনি বুঝতে পারছেন না, সেটা হচ্ছে যে প্রত্যেক বাড়ি এই এক সপ্তাহ পর্যন্ত এই জল কিন্তু ফুটিয়ে ফুটিয়ে বাচ্চাগুলো খেয়ে যাচ্ছে। সাথে আদা বা জিরা মধু সেগুলো তো আছে, সাথে এই জলটা প্রত্যেক বাড়ি তাকে ফুটিয়ে ঠান্ডা করে দেওয়া হচ্ছে। তার কারণ আপনি কোনো জায়গা থেকে কাঁচা জল বা যে কোনো কলের জল এনে আপনি দিয়ে দেবেন, বাচ্চাগুলো খেয়ে নেবে, তারপর রোগাগ্রস্ত হবে, নানা রকম ওষুধের সমস্যায় পড়বেন। আমি বলছি এই এক সপ্তাহ আপনার কোনো ওষুধের প্রয়োজন পড়বে না। এক সপ্তাহ কেন, ওরা এক বছরও ওদের কোনো ওষুধের প্রয়োজন পড়বে না। যাই হোক, আপাতত এইটুকু বলি। আর এইভাবে যতবার হয় দিন শেষ বা দিনের শেষে বাচ্চাগুলো ধরে তো ওই একইভাবে বাচ্চাগুলো ধরে তুলে দিন, তারপরে এই ঘরের মধ্যে ময়লাটা কিন্তু তখনই পরিষ্কার করে ফেলুন। আর এই চার দিন বয়সে দু একটা বাচ্চা মরে যাবার কথা, আপনার জন্য নয়, ওদের শারীরিক ত্রুটিপূর্ণ অবস্থায় জন্মেছে বলেই কিন্তু ওরা মারা যেতে পারে। এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। আজকে বাচ্চার বয়স হয়ে গেল পাঁচ দিন, আর এই পাঁচ দিন বয়সে ওদের শরীরে এবার লাগবে এনজাইম, কারণ ওরা এবার খাওয়া শুরু করেছে। আর এই এনজাইমটা আমরা খুব সহজে পেতে পারি পেঁপে পাতা থেকে, বা পেঁপের গাছের আঠায়, বা পেঁপের মধ্যে যে আটাটা থাকে ল্যাটেক্স, ওই ওর জল তৈরি করে, মানে এক লিটার জল। এ বিষয়ে চ্যানেলে ভিডিও আছে, আপনি দেখে নেবেন। তো ওই জলটা লাগবে, তার কারণ এবার এই সময় ওরা বেশি বেশি খাওয়া শুরু করবে, ওদের পিছন জড়াবে, পেটের সমস্যা আসবে, সেই জন্য ওদের এনজাইম লাগবে যাতে ওদের হজম ক্ষমতা ঠিক থাকে এবং শরীরের মানে মুখ থেকে আর মানে পিছন মলদ্বার পর্যন্ত একদম চেঁচে যা কিছু আছে সব পরিষ্কার করার জন্য কিন্তু এটা লাগবে পরপর তিন দিন, অর্থাৎ পাঁচ ছয় সাত, এই তিন দিন কিন্তু আপনার লাগবে এই পেঁপে পাতা। ব্যাস, এই জলটার পরেই অর্থাৎ তিন ঘন্টা পরেই এবার আপনি দেবেন প্লেন আদা মধুর জল, বা যদি না হয় তাহলে ওই শুধু আদার জল, এইটা কিন্তু আপনাকে দিতে হবে। মানে প্রথম সকালে কোনো একটা জল চলবে, তারপরে যতবারই জল চলবে সেটা হবে আদা আর জল, আদা আর জল, এইভাবেই চলবে। প্লেন জল এদের খাবার কোনো দেয়াই হবে না এদেরকে। আর যেহেতু বাচ্চার বয়স পাঁচ দিন, সেহেতু আপনাকে এটা সিস্টেমের মধ্যে আনতে হবে যে পাঁচ দিন বয়স আমি পাঁচ মুঠো খাবার দেবো এবং তিন ঘন্টা ছাড়া ছাড়া ওই পাঁচ মুঠো করেই দেবো। আর পাঁচ মুঠো করে দিতে দিতে যতবার দেয়া যায় ততবার দেওয়া হবে। দেওয়ার পরেই ঠিক ওই বিকেলের পরে আবার ওই বাচ্চাগুলোকে ধরে ওই জায়গাটা পরিষ্কার করে ওইভাবে বাচ্চাগুলোকে রেখে দেবো। এবার হয়ে গেল বাচ্চার বয়স ছয় দিন, এবং এই ছয় দিন বয়সে আপনি দেবেন ওই পেঁপে পাতার জল, যেটা এনজাইম হিসাবে দেবেন, ওটা সকালবেলা দেবেন। তার তিন ঘন্টা পরে যে জলগুলো দেয়া হবে সেই জলগুলো হবে আদা আর জল। ব্যাস, এই তো জলের কাজ শেষ। আর খাবারটা দেওয়া হবে খাবারের পাত্রে ছ মুঠো খাবার তিন ঘন্টা ছাড়া ছাড়া। এইভাবে সারা দিনে যতবার দেয়া যায় ততবারই দেবেন। যদি কোনো কারণে কম বেশি কিছু প্রয়োজন পড়ে সেটা আপনি দেবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু খাবার শেষ হয়ে গেল, তারপর একটা সময় ওদেরকে শুকনো থাকতে হবে, এইটা করতে হবে এই দিন কয়েক। বাচ্চাগুলোকে শক্ত তৈরি করতে গেলে এটা করতে লাগে। যাই হোক, এইটা হয়ে যাওয়ার পরে দিনের শেষে আবার তাদেরকে ধরে সেইভাবে তুলে রাখলেন এবং ঘরটা পরিষ্কার করে ফেললেন, কাজ শেষ। এবারে বাচ্চার বয়স হয়ে গেল সাত দিন। আপনি বলবেন, দাদা এত ঝামেলা করে মুরগি পালন করা আমার পক্ষে সম্ভব না। তাহলে আপনি আসুন, কারণ ঝামেলা ছাড়া পয়সা ইনকাম হবে না, এটা আগে বুঝুন। আর এই ঝামেলা না করতে পারলে তাহলে কি বলুন, ওই প্রাণগুলোকে বাঁচানো সম্ভব নয়। পরে শর্টকাট রাস্তা খুঁজবেন খাবারে ওষুধে, কিন্তু সেখান থেকে সফলতা আসবে না। অর্থাৎ এক কথায় সফল হওয়ার জন্য কোনো শর্টকাট রাস্তা হয় না। এইটুকু বুঝতে গিয়ে আমার অনেক পুঁজি নষ্ট হয়েছে। আমি চাই আপনার পুঁজিটা না নষ্ট, তাই কোনো শর্টকাট রাস্তা নেবার প্রয়োজন নেই। কিচ্ছু লাগবে না, কোনো ওষুধপত্র কিচ্ছু লাগবে না। আপনার মুরগি কি জলে ভেজে? আপনার মুরগি কি প্রত্যেকদিন স্নান করে? আপনার মুরগি কি রোদে রোদে ঘোরে? আপনার মুরগি কি নেশা করে? আপনার মুরগি কি রাত পর্যন্ত মোবাইল দেখে, নাকি রাত দুটোর সময় ঘুমাতে যায়? কিছুই করে না, একই জায়গায় থাকে সারাদিন, একই জায়গায় ঘোরে, তবুও তাদের ঠান্ডা লেগে যাচ্ছে, রোগ এসে যাচ্ছে। কি করে আসছে বলুন না? একবার যদি এই কথাটা বোঝেন তাহলে জানবেন আপনার মুরগি পালনে আপনি এগিয়ে যাবেন। আর এই কথাটা যদি না বুঝতে পারেন তাহলে বাচ্চার বয়স হয়ে গেল সাত দিন, তাহলে সকালেই প্রথমে ওই এনজাইম পেঁপে পাতার জলটা আপনি দিলেন। তারপরে বেলা হয়ে গেল আদা জিরা মধুর জল দিতে পারেন বা প্লেন আদা জল দিতে পারেন, বা যতবার জল দেবেন ততবার আদা জলই দিতে হবে, কোনো প্লেন জল দেওয়া হবে না। এবং প্রত্যেকবারই এই জলগুলো তৈরি করা হবে সেই জল ফুটিয়ে ঠান্ডা করে তারপরে কোনো জায়গার কাঁচা জল এনে মুরগির বাচ্চাগুলোকে দেওয়া হবে না। আর যে আপনি টাইম ধরে খাওয়াচ্ছেন, অর্থাৎ একটা টাইম ম্যানেজ করবেন যে আটটার সময় খাওয়ালে আটটার সময়, নটার সময় খাওয়ালে নটার সময়, সাতটার সময় খাওয়ালে সাতটার সময়, একটা টাইম ধরে খাওয়ালে ওরাও টাইমটা শিখে যাবে এবং সেই টাইমের আগে আপনাকে কোনো ডিস্টার্ব, বিরক্ত, চেঁচামেচি কিচ্ছু করবে না। যেমন দেখেছেন না যে মোরগগুলো দেখবেন টাইম হলেই চেঁচায়, তার আগে কিন্তু ওরা ডাকে না। এ কোথায় ওদের ঘড়ি আছে আমি জানি না। আর খাবারে দেবেন সাত মুঠো খাবার আপনি দেবেন, প্রয়োজনে যদি কম বেশি লাগে সেটা দেবেন। এবার আপনার তো খাবার শেষের পথ, তো এই খাবারটা দেবেন তিন ঘন্টা ছাড়া ছাড়া। ওদের পেট একটু খালি রাখার প্রয়োজন আছে, এই কথাটা বুঝবেন। পেট ভর্তি করে খাইয়ে দিলে ওরা নানান পেটের সমস্যায় বুঝবে, ওরা তো আর পেটের আঁচ বোঝে না, যতক্ষণ পারবে খেয়ে নেবে। এই খাবার পরে ওদেরকে একটু টাইম ছেড়ে দিতে হবে হজম হওয়ার জন্য, সেই জন্যেই কিন্তু এই গ্যাপগুলো দেওয়া হয়। আর এই সময় বাচ্চাটাকে শক্তপোক্ত তৈরি করতে হবে। অনেকে বলবেন এই এক মুঠো দু মুঠো খাবারে হবে, হ্যাঁ মাপ আছে, সেগুলো পয়সা দিয়ে কিনতে হয় দাদা। তো যাই হোক, অত কিছু কথায় যাচ্ছি না। এই এক মুঠো দু মুঠো খাবারই হবে, তার কারণ হচ্ছে বাচ্চাগুলোকে শক্তপোক্ত তৈরি করতে হবে। আর এই শুরুটা যদি ঠিক করে না করা হয়, অর্থাৎ প্রথম সপ্তাহটা যদি শুরু না ঠিক করে করা হয়, আগামী দিনে গিয়ে আপনি ওষুধপত্র ঝামেলা যুদ্ধ করে আপনি ফেল হয়ে যাবেন, লাস্টে বলবেন মুরগি পালনটা লস। আপনি যদি চাইছেন আরো ভিডিও আসুক এই বিষয়ে, তাহলে লাইক কমেন্টগুলো ঠিকঠাক করে করবেন এবং উনি যাতে এগিয়ে যায় সেই ব্যবস্থা করবেন। আমি ভিডিও করার জন্যই আছি। তো ভালো থাকবেন, ধন্যবাদ।